বিসমিল্লাহ রহমান রহিম। Assalamu alaikum. প্রিয় সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে আরও একটি পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা দেখতে পাচ্ছেন TAFE forty five DI. গাড়িটার model TAFE forty five DI. আর গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, খুবই জকজকে তকতকে গাড়িটা। আর গাড়িটার মডেল দুই হাজার উনিশ সালের দশ মাসে ডেলিভারি নেওয়া। গাড়িটা মার্কেট থেকে দুই হাজার উনিশ সালের দশ মাসে ডেলিভারি নেওয়া হয়েছে। তো সাথে একটি রোটার আছে, রোটারটি অরিজিনাল আটচল্লিশ বেলেটের রোটার। রোটারটি অরিজিনাল মাহিন্দ্রা কোম্পানির আটচল্লিশ বেলেটের রোটার। আর রোটারটি আলগা লাগানো হয়েছে, আগের রোটারটি বাদ দিয়ে নতুন করে রোটারটি লাগানো হয়েছে। আর গাড়িটা সাথে বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন, বড় চাকাগুলো একশো থেকে নব্বই পঁচানব্বই পার্সেন্ট বিডের মতো রয়েছে। তো চাকার দিক দিয়ে একশোতে একশো। আর গাড়িতেও বর্তমানে কোনো কাম কাজ নাই, ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই। মালিক পক্ষ থেকে বলা হয়েছে engine, gear box, fuel pump all okay আছে, কোনো কাম কাজ করাতে হবে না। আর গাড়ি শুধু নিবেন আর চালাবেন। মালিক পক্ষ থেকে বলা হয়েছে গাড়ি শুধু নিবেন আর চালাবেন। আর অবশ্যই আপনারা কথা কাজে মিল পাবেন। মিজান ভাইয়ের গাড়ি, মিজান ভাই থেকে যারা গাড়ি নিয়েছেন অবশ্যই কথা কাজে মিল পেয়েছেন আশা করি। তো এখনও মিল পাবেন ইনশাল্লাহ। গাড়ির আউটলুকিং মাশাল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। তো সামনে চাষের সিজন চলতেছে, আসতেছে, অবশ্যই আপনারা গাড়িটা নিতে পারেন। রানিং গাড়ি, গাড়ি শুধু নিবেন না চালাবেন। মিজান ভাই নিজে গাড়ি নিজে চালায়, আর সেই জন্য গাড়িগুলো আরও অনেক লং লাস্টিং এবং খুবই যত্ন সহকারে নিজেরা গাড়ি চালায় মিজান ভাইয়ের গাড়ি। আর গাড়িটা দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা, লালমাই উপজেলা, বিজয়পুর বাজার। আর গাড়িটার মালিক পক্ষ থেকে চাওয়া দাম মালিক পক্ষ থেকে চাওয়া দাম চার লক্ষ আশি হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছুটা মূলামূলির অপশন আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানী করা হবে। তো গাড়ি অবশ্যই গাড়ি ঠিকানা গেলে গাড়িটা আরও ভালোভাবে দেখতে পারবেন। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আপনাদের দায়িত্ব হলো গাড়ি ঠিকানায় যে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। তো আমাদের চ্যানেলের মাধ্যমে যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া।